হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ্ গীতা আমরা জানি, শ্রীমদ্ ভগবদ্ গীতা হচ্ছে পরশ ভগবান শ্রীকৃষ্ণ মুখানিসৃত গাওয়া গান। কার জন্য? আমাদের মতো বদ্ধজীবদের উদ্ধার করার জন্য। কেন তিনি দিয়েছেন? কিভাবে জীব, যেহেতু আমরা তার সনাতন অংশ, আমরা পুনরায় তার কাছে পুনরায় ফিরে যেতে পারি, এই জন্য আমাদেরকে তিনি ভগবদ গীতার জ্ঞান অর্জুনের মাধ্যমে আমাদেরকে প্রেরণ করছেন। অ্যাকচুয়ালি অর্জুনের জন্য নয়, অর্জুন ছিলেন ভক্ত শ্রী সখা ছিলেন, ভক্ত এবং সখা। তো এই জন্য গীতাকে তিনি আমাদের জীবনযাপন করা উচিত। তো দেখুন, আসুন আমরা একটু জেনে নেব গীতার বিষয়ে। আমরা অনেক কিছু জানি, অনেক কিছু শুনেছি বা নিজে পড়ছি, কিন্তু কোন অধ্যায় পাঠ করলে কি ফল হতে পারে, কখন কোন সময় কি কোন অধ্যায় আপনি পড়বেন, এই বিষয়ে আমরা এখন জেনে নিই। আরে ভগবদ গীতা যে কেউ প্রথম অধ্যায়ে পাঠ করে, প্রথম অধ্যায় হচ্ছে বিষাদগ্রস্ত হয়, এখান থেকে মুক্তির উপায় কি? তো প্রথম অধ্যায়ে কেউ যদি পাঠ করে তাহলে লোকের মন কি হবে? পবিত্র হবে। যেমন অর্জুনের, তিনি প্রথমে বিষাদগ্রস্ত হয়েছিলেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কথা শ্রবণ করার পর তিনি তার মনটা দূর হয়ে যায় এবং তিনি তৎপর হয়ে যান। তিনি জানতে পারেন প্রকৃতপক্ষে আমরা কেন বিষাদগ্রস্ত হই, আমরা আমাদের পরিচয় জানি না। এই জন্য প্রথম অধ্যায় কেউ যদি পাঠ করে তাহলে তার মন পবিত্র হয়। দ্বিতীয় অধ্যায়ে যদি কেউ পাঠ করে তার বুদ্ধি নির্মলতা প্রাপ্ত হয়, অর্থাৎ আমি এই দেহ নই, আমি হচ্ছে আত্মা, নির্মল প্রাপ্ত হবে এবং শুদ্ধ সাত্ত্বিক জ্ঞানের উদয় হবে। হ্যাঁ, কেউ যদি তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ, দ্বিতীয় অধ্যায়ের নাম ছিল সাংখ্যযোগ, সংখ্যা দিয়ে ভগবান বুঝিয়ে দিয়েছেন। তৃতীয় অধ্যায় হচ্ছে কর্মযোগ। এই অধ্যায় কেউ যদি পাঠ করে তাহলে কি হবে? সমস্ত রকম পাপ, সমস্ত রকম তার দূরীভূত হবে। যজ্ঞাথাৎ কর্মণাত্ম লোকম কর্মবন্ধন, কর্মবন্ধন আবদ্ধ হবে যদি ভগবান, তো এখানে সমস্ত পাপ নষ্ট হবে। চতুর্থ অধ্যায় হচ্ছে জ্ঞানযোগ। এই অধ্যায় কেউ যদি পাঠ করে তাহলে তার কি হবে? ব্রহ্মহত্যা, স্ত্রী জড়িত যে পাপ তাৎক্ষণিকভাবে সেটি নষ্ট হয়ে যায়। তো কেউ যদি চতুর্থ অধ্যায়ে জ্ঞানযোগ পাঠ করে, কিভাবে জ্ঞান আহরণ করবেন এই বর্ণনা রয়েছে। পঞ্চম অধ্যায় কেউ যদি পাঠ করে, পঞ্চম অধ্যায় হচ্ছে কর্মসন্ন্যাস যোগ, এই অধ্যায় কেউ যদি পাঠ করে তাহলে তার কি হবে? তার যে চৌর্য, যে মহাপাপ, এটি তাৎক্ষণিকভাবে সেটি নষ্ট হয়ে যায়। আর ষষ্ঠ অধ্যায় কেউ যদি পাঠ করে তাহলে কি হবে? ষষ্ঠ অধ্যায় পাঠে মন্দ ভাগ্য, হ্যাঁ, ষষ্ঠ অধ্যায় পাঠ করলে কি হবে? তার যে মন্দ ভাগ্য সেটা নাশ হয়ে যায়। অভ্যাস কিভাবে আপনি ভগবত কর্ম করবেন, চিত্তকে স্থির করবেন, এটা নষ্ট হয়ে যায়। সপ্তম অধ্যায় কেউ যদি পাঠ করে ভগবদ গীতা তাহলে কি হবে? সপ্তম অধ্যায় পাঠ করলে তার অর্থাৎ এই পাঠে নির্মলতা প্রাপ্ত হয়, নির্মল বুদ্ধির উদয় হবে, অর্থাৎ মলিনতা, যেরকম কুবাসনা, এই ধরনের এগুলো দূরীভূত হবে এবং শুদ্ধ চিত্ত নির্মল বুদ্ধির উদয় হবে। এবং অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, কেউ যদি পাঠ করে, এখানে বলা হচ্ছে কেউ যদি অষ্টম অধ্যায় পাঠ করে তাহলে অখাদ্য অপ্রেম দ্রব্য গ্রহণজনিত যে পাপ, অর্থাৎ যে অখাদ্য কুখাদ্য যেগুলো রয়েছে, এই ধরনের জনিত পাপগুলো তার নষ্ট হয়ে যায়, দূরীভূত হয়ে যায়। এবং কেউ যদি নবম অধ্যায় পাঠ করে, অর্থাৎ রাজবিদ্যা রাজগুহ্য যোগ নবম অধ্যায় কেউ যদি পাঠ করে, কি সর্বশ্রেষ্ঠ গুহ্য গোপনীয় জ্ঞান প্রদান করছেন এই নবম অধ্যায়ে। তো এই অধ্যায় কেউ যদি পাঠ করে তাহলে কি হবে? তার পৃথিবী দানের সম পরিমাণ সে ফল প্রাপ্ত হবে। গোদান, বস্ত্রদান, অন্নদান, জলদান, পৃথিবী দানের কথা বলা হচ্ছে। এবং কেউ যদি দশম অধ্যায় বিভূতি যোগ কেউ যদি পাঠ করে তাহলে কি হবে? সমস্ত রকম পাপ বিনষ্ট হয়ে তার শ্রেয় জ্ঞান সে প্রাপ্ত হবে। কি করা উচিত? বিভূতি যোগ ভগবান এটি প্রদান করছে। এরপরে আছে একাদশ অধ্যায়, অর্থাৎ বিশ্বরূপ দর্শন যোগ। সেখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। কেউ যদি এই অধ্যায় পাঠ করে তাহলে কি হবে? তার ব্রহ্মজ্ঞান সে প্রাপ্ত হবে, ব্রহ্মজ্ঞান সে লাভ করবে। এবং এরপর আছে দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। কেউ যদি ভক্তিযোগ পাঠ করে, 20টা শ্লোকে রয়েছে, কেউ যদি দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ তার কি হবে? বিশুদ্ধ ভক্তির উদয় হবে। ভক্তির অনেক সংজ্ঞা রয়েছে, ভক্তির শব্দের শুধু একটি গ্রন্থ রয়েছে, সেখানে এই বিষয়ে সুন্দরভাবে তুলে ধরছেন যে কোন ভক্তি আপনি করবেন, বিশুদ্ধ ভক্তির উদয় হবে। ত্রয়োদশ অধ্যায় সেখানে সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন, বিশেষ করে তার জ্ঞানচক্ষু বিকাশে তার শক্তি সঞ্চার হবে। অর্থাৎ যদি প্রকৃতপক্ষে কেউ যদি সঠিক পথে সঠিক মার্গে কেউ যদি পৌঁছতে চায়, অবশ্যই ত্রয়োদশ অধ্যায় পড়বেন আপনারা। এবং চতুর্দশ অধ্যায়, এই পাঠে কি হবে? কেউ যদি চতুর্দশ অধ্যায় পাঠ করে অশ্বমেধ যে যজ্ঞের ফল সে প্রাপ্ত হয়। এবং পঞ্চদশ অধ্যায় অর্থাৎ পুরুষোত্তম যোগ, এখানে বলা আছে সেটি ম্যাপ বলা আছে আর চাবি বলা আছে, কারা থেকে কিভাবে আপনি মুক্তি পাবেন। তো কেউ যদি পঞ্চদশ অধ্যায় এটি পাঠ করে তাহলে তার কি হবে? নির্মল জ্ঞান সে লাভ করবে। অনেক জায়গায় বলা আছে এই বিষয়ে, তাই না? কত সুন্দর।
কেউ যদি ষোড়শ অধ্যায় পাঠ করে তাহলে কি হবে? ষোড়শ অধ্যায় পাঠ করলে তার সংসার বন্ধন থেকে সে মুক্ত হবে। সংসার কারাগারে আমরা আবদ্ধ হয়েছি, এখান থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই ষোড়শ অধ্যায় পড়বেন। সেখানে মার্গদর্শন দেখিয়েছে কি করতে হবে আপনাকে, হ্যাঁ, নির্দেশনা দিয়েছে। কেউ যদি সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ কেউ যদি পাঠ করে তাহলে কি হবে? বাষ্পীয় যজ্ঞের সে ফল প্রাপ্ত হবে এবং ভগবত ভক্তির জন্মে ও মুক্তির জন্য সচেষ্ট হবে। যজ্ঞের ফল প্রাপ্ত হবে এবং মুক্তির ফল সে প্রাপ্ত হবে, এবং কি তার যে ভগবত ভক্তি এটি বৃদ্ধি প্রাপ্ত হবে। শ্রদ্ধাত্রয় বিভাগ। অষ্টাদশ অধ্যায় 18 অধ্যায়, অর্থাৎ 18 যে অধ্যায় রয়েছে, অর্থাৎ মোক্ষ যোগ, যেটা হচ্ছে লাস্ট অন্তিম অধ্যায়, কেউ যদি পাঠ করে কি হবে? জ্ঞানরূপ অগ্নির দ্বারা তার সর্ব পাপ নষ্ট হয়ে যায়। কেউ যদি এটা অধ্যয়ন করে তাহলে দেখুন, মানে প্রথম অধ্যায় থেকে শুরু করে 18 অধ্যায়, কোন অধ্যায় আপনি কখন পড়বেন তার একটা গাইডলাইন আমরা পেয়ে গেলাম। তো অবশ্যই আপনারা অধ্যয়ন করুন, অন্যদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দিন, গীতা কেন্দ্রিক জীবনযাপন করুন, দেখবেন জীবনে কত সুখ, দিব্য আনন্দ অনুভব করবেন। সুখ, শান্তি, আনন্দ, তার তিনটি মান আলাদা আলাদা রয়েছে। অপ্রাকৃত জীব ভগবানের একটি হচ্ছে সচ্চিদানন্দময় বিগ্রহ। সচ্চিদ আনন্দ একসাথে আপনি প্রাপ্ত হবেন যখন আপনি ভগবদ্_গীতা অধ্যয়ন করবেন, শ্রবণ করবেন, বিতরণ করবেন, প্রচার করবেন, দান করবেন, গীতা কেন্দ্রিক জীবনযাপন করবেন, দেখবেন কত দিব্য আনন্দ আপনি প্রাপ্ত হন। আমাদের ভক্তদের দেখলে আপনি বুঝতে পারেন যে কীরকম, তাই না, তারা কীরকম আনন্দ থাকে। ধন্যবাদ সবাইকে। কোনো কিছু বিষয়ে প্রশ্ন মন্তব্য জানার জন্য আপনারা কমেন্ট করবেন, আর অবশ্যই আমাদের Telegram group spiritual question answer group description বক্সে সেখানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা যুক্ত হন, মন খুলে প্রশ্ন করুন। হরে কৃষ্ণ।